Hi guys, welcome back to my channel. আমি সোহান চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, তোমরা সবাই মিলে দেখছো sohan lifestyle। So guys, অন্যান্য ইউটিউব চ্যানেলে কী হয় গাইস, আনবক্সিং করে মোবাইলের, অন্যান্য ইউটিউব চ্যানেলে আনবক্সিং করে ওয়াচের। তো আজকে আমি মেডিসিন আনবক্সিং করব আর দেখাবো যেটা কার মেডিসিন। সো সে আমার কাছে ট্রিটমেন্ট করছে দু মাস ধরে, তো তার মেডিসিন আছে এর মধ্যে। আর মেডিসিনগুলোকে আমি কীভাবে পাঠাচ্ছি, কেন আমি নিজের কাছে রেখেছি, সেটা সম্পূর্ণ কিছু আজকে ভিডিওটার মধ্যে বলবো। সো প্লিজ ভিডিওটাকে একটুখানি শেষ পর্যন্ত দেখলে তাহলে তোমরা বুঝতে পারবে। সো গাইস, চলো তাহলে আজকে ভিডিওটা তাহলে শুরু করা যাক। সবার প্রথম কথা হলো মেডিসিনটা হলো কার, সেটাকে আগে দেখিয়ে দিই। মেডিসিনটা হলো একটা পেয়ার মোহাম্মদ বলে একটা ব্যক্তি আছে যার বয়স অনেকটা পরিমাণে বেশি, ঠিক আছে, তার মেডিসিন আছে। আগে তাকে খুঁজতে হবে এখানে সে কোথায় আছে আগে দেখি। আচ্ছা, মেডিসিন হলো এই ব্যক্তির, ঠিক আছে। তো এই ব্যক্তির চুলের অবস্থা আগে কেমন ছিল তোমাকে আগে দেখিয়ে আগে দিই। একটা ফটো আমি তোমাদেরকে দেখাচ্ছি, হয়তো ভিডিও কোনায় হয়তো দেখো যে এই ব্যক্তির চুলের অবস্থা ছিল একসময় এরকম, সামনের এই জায়গাটায় অনেকটা পরিমাণে ফাঁকা, বয়সটা অনেকটা পরিমাণে হয়ে গেছে, ঠিক আছে। তো এই ব্যক্তি সবার প্রথম আমার কাছে ট্রিটমেন্ট করে, তো আমি তাকে মেডিসিন দিই। কিছু সময় যাওয়ার পরে তার চুলের গ্রোথ হয় এই রকম, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ যে মাথার এই পজিশানে অনেক চুল পরিমাণে বেরিয়েছে আর মাথায় এই জায়গাটা অনেকটা পরিমাণে কালো হয়ে গেছে, ঠিক আছে। তো এই হলো সেই ব্যক্তি, ঠিক আছে। তো একটা ভিডিও আমাকে পাঠায়, ভিডিওটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, ভিডিও তোমরা দেখলে। আচ্ছা, আজকে হলো আজকে হলো তার সে আমাকে একটা ছবি আমাকে পাঠিয়েছে, এই ধরে নিতে পারো খুব বেশি হলে চার দিন পাঁচ দিন আগে। তো এই হলো তার চুলের আজকের বর্তমান অবস্থা। আমি যদি জুম যদি করি, যদি আর আগের ফটোটাকে যদি লাগাই, যদি দেখতে পাচ্ছ যে প্রচুর পরিমাণে চুল গজিয়েছে মাথার সাইডে, ঠিক আছে। প্রচুর পরিমাণে এই ফ্রন্ট হেয়ার লাইনে প্রচুর পরিমাণে চুল গজিয়েছে। আমি বলেছিলাম যে তোমার কাজ হয়ে যাবে, অনেক হাইফাই ট্রিটমেন্ট করে মেডিসিন, অনেক হাইফাই মেডিসিন আমি তাকে দিচ্ছি, ঠিক আছে। সো মেডিসিনটাকে আমি আনবক্সিং করি। চলো তাহলে আজকে ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো আনবক্সিং করব, এটা তো ছোটোখাটো জিনিস নয়, এর মধ্যে অনেক ধরনের ওষুধ আছে। কেন আনবক্সিং করছি, কিসের জন্য করছি সেটাও আমি তোমাদেরকে বোঝাবো। সো প্লিজ ভিডিওটাকে একটুখানি যদি শেষ পর্যন্ত যদি দেখো তাহলে তোমরা হয়তো বুঝতে হয়তো পারবে হয়তো যে মেডিসিনটা আমি কেন আনবক্সিং করছি, সেটাও আমি তোমাদেরকে বলবো যে মেডিসিনটা আমার কাছেই বা কেনই বা এসেছে। তো কিছু কিছু ব্যক্তি আছে যারা পড়াশোনা জানে না, যারা পড়াশোনা খুব কম জানে, যারা গ্রামের মানুষ যারা যারা হয়, ঠিক আছে, তাদের ওষুধগুলোকে আমি নিজে পাঠাই, মানে তাদের লোকেশানে, বুঝতে পারলে? তাদের লোকেশানে আমি নিজে ওষুধগুলোকে পাঠাই। সো ক্লিয়ার হয়ে গেছে একটা মেডিসিন। আচ্ছা, দুটো জিনিস, এরপরে তিনটে জিনিস। আচ্ছা, এটা হলো একটা রসিদ, মেডিসিনের লিস্ট আছে এখানে। তো এটাকে আমি আপাতত সাইডে রাখি। তো এইগুলো হলো মেডিসিন, ঠিক আছে। এটাকেও আমি আনবক্সিং করতে হবে, আমাকে প্যাকেটগুলোকে আমাকে ছিঁড়তে হবে। তো আমি প্যাকেটগুলোকে ছিঁড়ি, তোমরা একটু দেখতে থাকো এর মধ্যে আছে কী কী আছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। ইউটিউবের কিছু পলিসি আছে যার কারণে ওষুধগুলোর নামগুলো আমি তোমাদেরকে বলবো না, নাম বললে অনেক সমস্যা হয়ে যায়, ইউটিউব কমিউনিটি থেকে ভিডিও ডিলিট হয়ে যায়।
সো গাইস, এগুলোকে সাইডে রাখলাম। জিনিস যা আছে সেটা তোমার সামনে আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই জিনিসের সম্পর্কে একটুখানি বোঝাবো, এই লোকটা সম্পর্কে একটুখানি বোঝাবো, লোকটা আমার কাছে ট্রিটমেন্ট কেন করছে, কিসের জন্য করছে, তার হেয়ারের গ্রোথ কেমন আছে, রেজাল্ট কেমন কী এসেছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তার আগে এই রেজাল্টটা তোমাদেরকে দেখিয়ে দিই, যেটা আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে দেখলাম। এইটা হলো তার আজকের বর্তমান মাথার অবস্থা। দেখতে পাচ্ছ যে অনেকটা পরিমাণে চুল তার গ্রোথ হয়েছে, দু মাস আগে কী ছিল মাথার মধ্যে। তো এটা হলো সব থেকে ইন্ডিয়ার মধ্যে সব থেকে দামি আর বেস্ট মিনক্সিডিল। এখানে লেখাই আছে dermatologist recommended number one brand, doctor রেড্ডির মিনটপ সব থেকে বেস্ট। এটার প্রাইস হলো কত আছে এখানে? এটার প্রাইস হলো এক হাজার একশো পঞ্চান্ন টাকা দাম। আমি আগেই বললাম যে ট্রিটমেন্ট অনেকটা পরিমাণে হাইফাই ট্রিটমেন্ট ইনি করে, ঠিক আছে। এটা গেল। এটা হলো একটা গ্যাসও, একটা গ্যাসের একটা সিরাপ এটা এখানে একটা আছে। ওনার কিছু সমস্যা আছে, কারণ ওনার লিভারের মধ্যে চর্বি জমে আছে বা লিভারটা একটুখানি বড় টাইপের বলতে পারো, ঠিক আছে। তো ফ্যাটি লিভারের সমস্যা আছে, যার কারণে গ্যাসের সমস্যা আছে, যার কারণে এই ওষুধটা ওনাকে দিতে হবে, ঠিক আছে। এটা হলো ওনার লিভারের জন্য, যেটা ওনার পায়খানা ঠিকঠাক করে ক্লিয়ার হয় না, কিছু সমস্যা আছে তোমাদেরকে বললাম। এটা হলো একটা টপিক্যাল সলিউশন আছে। এটা হলো হেয়ারের জন্য বেস্ট মাল্টিভিটামিন, নিউ বায়োকেশ অ্যাডভান্স, ঠিক আছে, ট্যাবলেট যেটা আছে। এটার এমআরপি হলো দুশো পঞ্চাশ টাকা। কত টাকা আছে? দুশো পঞ্চান্ন টাকা এমআরপি আছে। এখানে আছে চার বক্স, চারটে বক্স এখানে আছে। তো অন্যান্য জন কী করে গাইস, তোমার ফোন আনবক্সিং করে, মোবাইল আনবক্সিং করে, তো আমি মেডিসিন আনবক্সিং করছি। কেন করছি, কিসের জন্য করছি, আমি শুধুমাত্র মিনটপ সম্পর্কে বোঝাবো। ইন্ডিয়ার মধ্যে কিছু অনেকে জানতে চায় যে বেস্ট মিনক্সিডিল কী আছে, বেস্ট মিনক্সিডিল কী আছে, তো আমি তাদের জন্য বলবো যে বেস্ট মিনক্সিডিল এইটা আছে, চাইলে ব্যবহার করো। আমি নিজে বলছি যে ব্যবহার করো। ইউটিউবের মধ্যে অনেকে জিজ্ঞেস করে আমি কোনো টিপস কেন বলি না, আমি টিপস বলছি, ব্যবহার করতে পারো। তো এটাকেই আনবক্সিং করি, কী আছে কি না আছে দেখি, তারপরে বাকিটা দেখা যাবে। ও তেরি, প্যাকেজিং গাইস অসাধারণ প্যাকেজিং করেছে, অসাধারণ প্যাকেজিং। বা নতুন বোতল, এই সর্বনাশ, এ তো লিক লিকেজ আছে এটা তো গাইস, এটা লিকেজ আছে গাইস। এটা সিক্সটি এম এল মনে হয়, এতে মনে হয় নেই মনে হয় এতে। চলো এটাও আনবক্সিং করি, তারপরে দেখছি কতটা কী পরিমাণে কী আছে কি না আছে। এটা সিল প্যাক আছে, এটাকে আগে খুলি। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি অতিরিক্ত পরিমাণে ঘামছি, কারণ আমার ঘরের মধ্যে তো আর এসি নেই বড় লোকদের মতন। তো যেটা আছে আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। তো এখানে দুটো টপিক্যাল সলিউশন এটাকে এখানে আমার এখানে আছে, ঠিক আছে। একটা হলো মিনটপ, একটা হলো মিনক্সিডিল টপিক্যাল সলিউশন, যেটা আছে মিনক্সিডিল টেন পার্সেন্ট আছে, ঠিক আছে। এটা জি ল্যাবের আছে, আর এটা হলো ডক্টর রেডি কোম্পানির। সো গাইস একটা জিনিস আমি তোমাদেরকে বলতে চাই, এই ছবিটাকে তোমরা সাইড দিয়ে দেখো, দেখতে পাচ্ছ যে টপিক্যাল সলিউশন কিছুটা পরিমাণে বেরিয়ে গেছে এর মধ্যে, এটার মধ্যে অতটা পরিমাণে নেই যতটা এটার মধ্যে যত সম্ভব ফর্টি এম এল হয়তো হতে পারে হয়তো। দেখো গাইস এত বড় কোম্পানি ডক্টর রেড্ডি, এত বড় কোম্পানি কেমন কাজ করেছে দেখো। টপিক্যাল সলিউশন কিন্তু এখানে কিন্তু সিল প্যাক করা, কিন্তু এর গায়ের মধ্যে দেখতে পাচ্ছ যে কেমন একটা বালি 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 টাইপের, এটা বালি বালি না, এটা মিনক্সিডিলের মধ্যে অ্যালকোহলের মধ্যে এক ধরনের সালফার টাইপের এক ধরনের জিনিস ওটা মেশায়, সেই জিনিসটা এখানে এর মধ্যে শো হচ্ছে এখানে। তো কিছু টপিক্যাল সলিউশন বেরিয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কি সিল প্যাক করা আছে, দেখতে পাচ্ছ সিল প্যাক করা, কিন্তু জিনিসটা বেরিয়ে গেছে। প্যাকেজিং সিস্টেমটা খুব খারাপ লেগেছে আমার ডক্টর রেড্ডি কোম্পানি এই জিনিস এই জিনিসটা। এর মধ্যে মিনক্সিডিলের গন্ধ, সেম গন্ধ এখানে বার হচ্ছে, কিন্তু এটা দেখো যে যেমন আছে তেমনই আছে, কোনো কিছু লিকেজ হয়নি। এটার দাম কত? এটার দাম হলো আটশো টাকা, এটার দাম হলো এগারোশো টাকা, এটার দাম হলো এগারোশো টাকা, কিন্তু এটার মধ্যে লিকেজ হয়েছে। এত বড় কোম্পানির জিনিস প্রোডাক্ট, কিন্তু তাও দেখো লিকেজিং হয়েছে, কতটা পরিমাণে খারাপ লাগছে দেখো। এত দামি ওষুধ কিনেছি তারপরেও দেখো লিকেজ। দেখো এটা আমার নয়, এটা হলো কাস্টমারের। তো কথা হলো যে কিছু কিছু ব্যক্তি আছে, কিছু কিছু ব্যক্তি আছে, যেমন এই ব্যক্তি আছে, কিছু কিছু ব্যক্তি আছে যাদের ট্রিটমেন্ট আমি নিজের হাতে করি, পার্সোনালভাবে করি, যার কারণে ওষুধগুলোকে আমি নিজেই সাজেস্ট করি, আমি তাকে তার বাড়িতেই দিয়ে আসি। কিছু কিছু লোক এমন আছে যেই কাজগুলো আমি করি। তো কথাটা হলো যে কিছু কিছু ব্যক্তি আছে, যদি এমন কোনো ব্যক্তি যদি থাকে যারা যারা মেডিসিন সম্পর্কে বোঝে না, ওষুধ কিনতে পারে না, কোথাও যেতে পারে না, লাইন দিতে পারে না, ব্যস্ততা মানুষ, তাদের জন্য এই সুবিধাগুলো আমি নিজের হাতে তাকে হ্যান্ড ওভার করি, নিজে তাকে গাইড করি, নিজে তাকে বোঝাই সমস্ত কিছু। তো এটাই হলো কথা। কিন্তু একটাই কথা কি, এত দামি মিনক্সিডিলের এই প্রথম আমি একটা আনবক্সিং করলাম, তাও মিনটপ ফোরটি ফাইভ পার্সেন্ট, কিন্তু দেখো যে গাইস লিকেজ, এই জিনিসটা আমার খুব খারাপ লাগলো।
তো তোমরা যেটা ইচ্ছা তোমরা সেটা ব্যবহার করতে পারো এই দুটোর মধ্যে। তো কথাটা হলো যে ব্যক্তিটার ফ্যাটি লিভারের সমস্যা আছে, যার কারণে তার কোনো কিছু হজম হয় না, তার জন্য একটা ল্যাক্টোমেট, যেটাকে খেলে তার পায়খানা পরিষ্কার হবে, ক্লিয়ার হবে, ঠিক আছে। একটা হলো গ্যাসের যে সমস্যাটা যেটা আছে তার জন্য হলো গ্যাস ওভারের একটা সিরাপ এখানে আছে, খাওয়ার পরে এক চামচ করে প্রতিদিন এক চামচ করে খাবে, যার কারণে তার গ্যাসের সমস্যাটা তার ক্লিয়ার হবে। তো এতগুলো ওষুধগুলো কেন? এবার এটা হলো হেয়ার মাল্টিভিটামিনের জন্য সাপ্লিমেন্ট যেটা আছে যেটা সেটা এখানে আছে। তো কথাটা হলো যে এতগুলো ওষুধগুলো কেন? আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রত্যেকটা ব্যক্তির ট্রিটমেন্ট আলাদা, প্রত্যেকটা ব্যক্তির ট্রিটমেন্ট আলাদা, যেমন ব্যক্তি হবে তেমন তার ট্রিটমেন্ট হবে। ভালো করে বোঝো, যেমন ব্যক্তির যেমন যেমন সমস্যা তেমন তার ট্রিটমেন্ট, এটাই হলো ট্রিটমেন্ট। আশা করি তোমরা ট্রিটমেন্ট সম্পর্কে বুঝতে পারলে পুরোপুরি যে যেমন ব্যক্তির সমস্যা হবে তেমন তার ট্রিটমেন্ট হবে। আমি ইউটিউবের মধ্যে কেন কোনো মেডিসিন সম্পর্কে বলি না কেন জানো তো? কারণ ইউটিউবের কিছু পলিসি আছে, সেই পলিসির বাইরে আমি প্রথম কথা যেতে পারবো না, গেলেই আমার ভিডিও ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো ব্যক্তির যেমন যেমন সমস্যা হবে, ধরে নাও যে তোমার গ্যাসের সমস্যা নেই কিন্তু তোমার খিদে লাগে না, খাওয়ার প্রতি কোনো ভক্তি আসে না, তাহলে তোমার ট্রিটমেন্ট আবার অন্যরকম টাইপের হয়ে যাবে। ধরে নিতে পারো তোমার বডিতে কোনো সমস্যা নেই, তাহলে তোমার ওষুধ আবার অন্যরকম হয়ে যাবে। কারোর ধরো ভিটামিন ডি থ্রির কমতি আছে, কারোর ধরো বায়োটিনের কমতি আছে, তো তোমার ট্রিটমেন্ট আবার অন্যরকম হবে, বুঝতে পারলে? যেমন প্রবলেম তেমন তার ট্রিটমেন্ট, তেমন তার মেডিসিন। এই জিনিসটা কখনো ভুলবে না। যেখানে ইউটিউবের মধ্যে কোনো ভিডিও দেখে এমন কোনো কাজ করো না যে ইউটিউবের মধ্যে ভিডিও দেখেছো চলো আজ থেকে এটাই শুরু করে দিই, এমনটা নয়। সো গাইস, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো। আর ডক্টর রেডির মিনটপের মিনক্সিডিল সম্পর্কে জানতে গেলে আমি একটা ডিটেল ভাবে ভিডিও বানাবো যে মিনক্সিডিল কীভাবে কাজ করে, আর টপ ফাইভ মিনক্সিডিল যদি আনতে যদি চাও সেটা সম্পর্কে বলবো। ভিডিওকে সাবস্ক্রাইব করে দাও, সরি ভিডিওকে লাইক করে দাও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। Thank you, bye bye.